সিজারে কিসের কষ্ট, শুধু পেট কাটে, এমনটাই শোনা যায় কিছু লোকের মুখে। সাতটা পর্দা কেটে বাচ্চাটাকে দুনিয়াতে আনতে হয়। সাত ঘন্টার ভিতর তিনটা সেলাইন শেষ হয়। মোটা সিরিঞ্জ মেরুদণ্ডে দেওয়া এই ইঞ্জেকশনটা সারা জীবন কষ্ট দেয়। যখন অবশের মেয়াদটা চলে যায় তখন একটা গলা কাটা মুরগির মতো ছটফট করতে হয়। আপনজন ছেড়ে পোস্ট অপারেটিভ রুমে থাকতে হয়। প্রতিটা মিনিট যেন এক ঘন্টার সমান, সময় যেন যায় না। প্রিয় মানুষদের মুখখানা দেখার জন্য অস্থির হওয়া, ঘন্টার পর ঘন্টা কাটা জায়গায় কি যে কষ্ট বলার মতো না। তার সাথে খিঁচুনি, নিথর শরীরের থর থর কাঁপুনি, হাতে কোলাইন সেলাইন চলছেই। অন্যদিকে গলা শুকিয়ে কাঠ কাঠ হয়ে যায়। এক ফোঁটা জলের জন্য কত আকুতি মিনতি, কিন্তু চব্বিশ ঘন্টার আগে জল দেওয়া যায় না। মৃত্যুকে হার মানিয়ে এসে যদি শুনতে হয় পেট কেটে বাচ্চা হলে আবার কিসের কষ্ট, তখন নিজেকে খুব অসহায় লাগে। বাচ্চা যেভাবেই হোক না কেন, যার বাচ্চা সেই জানে কতটা সে কষ্ট করেছে প্রথম থেকে শেষ অবধি। অনেকেই বোঝে না।